চল্লিশ একর জমিতে মাছের ঘের আমার।
চোখের সামনে বন্যার পানিতে ভেসে গেছে বিবি রহিমার বিশ বছরের স্বপ্ন। কান্না যেন নিত্যদিনের সঙ্গী। সরকারি সহযোগিতা পেলে ঘুরে দাঁড়াতে চান আবারও। বিস্তারিত থাকছে জুনায়েদ কামালের প্রতিবেদনে। দুই বছরের পারুলকে কোলে নিয়ে দুই হাজার চার সালে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন বিবি রহিমা। পরে দিনমজুর স্বামী মোহাম্মদ সেলিমের হাত ধরে গড়ে তোলেন স্বপ্নের কৃষি খামার। দুই হাজার চার সাল থেকে দুই হাজার চব্বিশ শূন্য থেকে শিখরে পৌঁছেছিলেন এই নারী উদ্যোক্তা। চল্লিশ একর জমিতে ছিল দশটা ঘের ও চারটা পুকুর। এছাড়াও ছিল ফাউমি মুরগি, হাঁস ও গরুর খামার। ছিল দেশি বিদেশি ফলের গাছ। দেড় কোটি টাকার ক্ষতি সাধনে পথে বসে গেছেন রহিমা। বন্যার পানিতে ভেসে গেছে তার বিশ বছরের স্বপ্ন। বিবি রহিমা নোয়াখালীর সদর উপজেলার কাদির হানিফ ইউনিয়নের চার নং ওয়ার্ড দরবেশপুর গ্রামের বাসিন্দা। স্বামী মোহাম্মদ সেলিম ও চার মেয়ে, দুই ছেলেকে নিয়ে ছিল বিবি রহিমার সুখের সংসার। সরেজমিনে গিয়ে দেখা যায়, চৌচালা জীর্ণ শীর্ণ টিনের ঘরে বাস করেন বিবি রহিমা। চারপাশে থই থই করছে বন্যার পানি। পানিতে ভাসছে বিবি রহিমার মাছের ঘের ও কৃষি খামার। বিবি রহিমা বলেন, যখন আমার প্রথম সন্তানের বয়স দুই বছর, তখন আমি প্রশিক্ষণ নিয়েছিলাম। উদ্যোক্তা হওয়ার জন্য অল্প অল্প করে দিনমজুর স্বামীকে নিয়ে স্বপ্নের খামার গড়ে তুলেছি। নিজের জন্য বসত ঘর নির্মাণ করি নাই। স্বপ্ন ছিল এবার খামারের মাছ বিক্রি করে বসত ঘর নির্মাণ করব, কিন্তু এক বন্যায় আমার সব শেষ হয়ে গেছে। যে আশায় বুক বেঁধেছিলাম, আকস্মিক বন্যায় সেই স্বপ্ন কাল হয়ে বন্যার পানিতে ভেসে গেছে। বিবি রহিমা আরও বলেন, আমার চল্লিশ একরের মাছ ও চারশো আশিটা হাঁস বন্যার পানিতে ভেসে গেছে। মারা গেছে নয়শো ষাটটি ফাউমি মুরগি। এছাড়াও মারা গেছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা মূল্যের একটি গর্ভবতী বিদেশি গাভী। সব মিলিয়ে সারা জীবনের সঞ্চয় ছিল এই খামার। মেয়ের গহনা ও জামাইয়ের কাছ থেকে টাকা নিয়ে বাড়িয়েছিলাম ব্যবসা। সেই শূন্য থাকা বিবি রহিমা পৌঁছেছিলাম স্বপ্নের শিখরে। আজ আমি সব হারিয়ে পথের ভিখারি। আমার বিশ বছরের এই ক্ষতি সাধনে যদি সরকারি সহযোগিতা পাই, তাহলে নিঃশেষ হয়ে যাওয়া স্বপ্ন আবারও পুনরুজ্জীবিত হবে।
আমি একজন নারী উদ্যোক্তা। আমি এই আজকে চব্বিশ বছর পঁচিশ বছর বা যাবত আমি ব্যবসা করি। যেমন হাঁস মোরগ ঘরোয়া ভাবে ফাইলছি আগে, পরে খামার আকারে গেছি। যে এই চল্লিশ একর জমিতে মাছের ঘের আমার চল্লিশ একর, ওইটার ভিতরে চারটা পুকুর ছিল, দশটা ফজেট, নশো ষাটটা দেশি মুরগি ষাট। আর কৃষি আমার এই পেঁপে ছিল বারোশো, বারোশো যাইতেই আমি এক হাজার দিচ্ছি, এক হাজার ধরো অল্প কয়টা আছে, আমি এক হাজারে বলি, এক হাজারের পেঁপে গাছ আমার লেটলেরি, ওইগুলো সব মারা গেছে। আমার বিভিন্ন জাতি ফল গাছ ওটাও মারা গেছে।
ডুবে গেছে। আমার গবাদি পশু একটা গবাদি পশু মারা গেছে, আরগুলা দশ দিন আমি খানা দিতে পারি না। এখন আটটা গবাদি পশু আছে। আর এটা অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আমার সর্বমোট সব মিলিয়ে আমার দেড় কোটি টাকা। আমার হাঁস ছিল সাতশো আশি পিস হাঁস ডিমের, ওই মুরগিগুলো আমার ডিমের হবে, রানিং ডিম দেওয়া শুরু হয়েছে। আর যেমন আমার এই প্রজেক্টগুলা বেসে গেছে, আমার এগুলা লিজ, আমার নিজস্ব কোনো ইয়ে না। আমি এটা চব্বিশ বছর লি লিজ নিছি। আজ এই চব্বিশ বছর এগুলোর সাথে আমি জড়িত। আমি যুব উন্নয়ন অধিদপ্তরে ট্রেনিং করেছি, ওইখানে আমার সার্টিফিকেট দিছে, তিন মাসের কোর্স করছি। আমি সরকারের কাছে আমার আকুল আবেদন, আমি ঘুরে দাঁড়ানোর জন্য চাইতে আমার পরিস্থিতি খুবই খারাপ, আমি ঋণগ্রস্ত। এনজিও থেকে ঋণ নিয়েছি, ব্যাংকের থেকে ঋণ নিয়েছি। ওকে আমি সরকার যেন আমার আর্থিকভাবে সহযোগিতা করে আর আমি যেন ঘুরে দাঁড়াইতে পারি।